আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সাবেক বারো মন্ত্রী সহ চোদ্দ জনকে আজ হাজির করা হচ্ছে ট্রাইব্যুনালে। এরপর জানিয়ে দিব ভোট নিয়ে প্রবাসীদের সুখবর দিলেন প্রধান উপদেষ্টা। এদিকে অস্থির প্রশাসনে গতি ফেরেনি এখনও। এরপর জানিয়ে দিব তিন দিনের মধ্যে উপদেষ্টা নিয়োগ না দিলে উত্তরাঞ্চল বিচ্ছিন্নের হুঁশিয়ারি। আরও জানিয়ে দিব অবৈধ সম্পদের পাহাড় দেশ টিভির এমডির দুই দিনের রিমান্ড মঞ্জুর। সর্বশেষ জানিয়ে দিব জমজমের পানি পানে সৌদির নতুন নির্দেশনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সাবেক বারো মন্ত্রী সহ চোদ্দ জনকে আজ হাজির করা হচ্ছে ট্রাইব্যুনালে। জুলাই আগস্টের গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হচ্ছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক বারো মন্ত্রী সহ চোদ্দ আসামিকে। আজ সোমবার সকালে কড়া নিরাপত্তায় তাদের ট্রাইব্যুনালে হাজির করা হবে। এদিকে গণহত্যার মামলার তদন্তের সময় বৃদ্ধির জন্য আবেদন জানাবেন তদন্ত সংস্থা। সংস্থার পক্ষে ট্রাইব্যুনালের chief prosecutor advocate M Tajul Islam আজ এ আবেদন জানাবেন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের সভাপতিত্বে তিন সদস্যের ট্রাইব্যুনালে আবেদনের উপর শুনানি হবে। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এ প্রসঙ্গে জানতে চাইলে chief prosecutor advocate M Tajul Islam ইত্তেফাককে বলেন, গণহত্যার মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারিকৃতদের মধ্যে গ্রেফতার হওয়া চোদ্দ অভিযুক্তকে আজ ট্রাইব্যুনালে হাজির করার জন্য আদেশ রয়েছে। ওই আদেশ মোতাবেক কারা কর্তৃপক্ষ তাদেরকে হাজির করবে। তিনি বলেন, গণহত্যার মামলা তদন্তের জন্য সময় দিয়েছিল ট্রাইব্যুনাল। যেহেতু তদন্ত শেষ হয়নি সেহেতু সময় বৃদ্ধির আবেদন নেওয়া হবে। কোটা সংস্কার ও সংস্কার পতনের আন্দোলন দমাতে নিরস্ত্র ছাত্র জনতাকে সমূলে বা আংশিক নির্মূলের লক্ষ্যে হত্যা, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের মামলায় গত সতেরোই অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। সাতাশ অক্টোবর পরোয়ানাভুক্তদের মধ্যে বিশ জনকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখানো হয়। এদের মধ্যে চোদ্দ জনকে আজ এবং ছয় পুলিশ কর্মকর্তা সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, সাবেক ঢাকা জেলার এডিসি আবদুল্লাহ হিলকাফি, সাবেক এডিসি আরাফাতুল ইসলাম, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান এবং গুলশান থানার সাবেক ওসি মাজহারুল ইসলামকে বিশ নভেম্বর ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ রয়েছে।
এদিকে সাতাশ অক্টোবর ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, র্যাবের সাবেক ডিজি হারুনার রশিদ, এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম, ডিবির সাবেক প্রধান হারুনার রশিদ, বিপ্লব কুমার সরকার, সাবেক এডিসি ইকবাল হোসেন সহ আরও সতেরো পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়। ভোট নিয়ে প্রবাসীদের সুখবর দিলেন প্রধান উপদেষ্টা। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন করা হবে, এরপর পুরো নির্বাচন প্রক্রিয়ার কাজ তাদের ওপর থাকবে। প্রথমবারের মতো প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে যেন পারেন তা নিয়ে কাজ চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে রোববার সতেরোই নভেম্বর সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলসমূহের মধ্যে ঐক্যমত্যের মাধ্যমে। তিনি বলেন, নির্বাচন কবে হবে এই প্রশ্ন আমাদের সবার মনেই আছে, আমাদের মনেও সংরক্ষণ আছে। আপনারা লক্ষ্য করেছেন নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে, তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। অস্থির প্রশাসনে গতি ফেরেনি এখনও। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একশো দিনে প্রশাসনে বেশ কিছু কাজ হয়েছে, যার কিছু গতানুগতিক এবং কিছু গুরুত্বপূর্ণ বটে। বর্তমান সরকারের কাজের অনেকটা জুড়েই আছে গত সরকারের ছাপ। এ সময়ও না পাওয়ার বেদনাহত কর্মকর্তা কর্মচারীদের একটি অংশ, যা আগেও ছিল। অনেক বিষয় দ্রুত নিষ্পত্তি হবে এমন আশা করে অনেকেই হতাশ হয়েছেন। দাবি ছিল অনেক, কিন্তু সব বাস্তবায়ন হয়নি। মনোবেদনা ভোর করেছে সেসব ক্ষেত্রে। এখনও কাটেনি অস্থিরতা। সরকার যত দ্রুত কাজ করতে চাচ্ছে তা সব ক্ষেত্রে সম্ভব হচ্ছে না। কেন্দ্র থেকে মাঠ প্রশাসনের দীর্ঘ প্রক্রিয়া কিছু কিছু বিষয় আটকে যাচ্ছে, ফলে কাজে গতি সঞ্চার হচ্ছে না। জানা যায়, গত একশো দিনে উল্লেখযোগ্য সংখ্যক বঞ্চিত কর্মকর্তাকে পদোন্নতি ও পদায়ন করা হয়েছে, বাতিল করা হয়েছে গত সরকারের সময় দেওয়া চুক্তিভিত্তিক নিয়োগ। একই সঙ্গে নতুন করে চুক্তিভিত্তিক নিয়োগও দেওয়া হয়েছে। বঞ্চিত হয়ে অবসরে যাওয়া কর্মকর্তাদের ক্ষতি পুষিয়ে দিতে গঠন করা হয়েছে কমিটি। সরকারি চাকরিতে প্রবেশে বয়সসীমা বৃদ্ধি এবং প্রতিবছর সম্পদ বিবরণী বাধ্যতামূলকভাবে দাখিলে উদ্যোগ গ্রহণ এবং প্রশাসন সংস্কার কমিশন গঠন করা হয়েছে।
তিন দিনের মধ্যে উপদেষ্টা নিয়োগ না দিলে উত্তরাঞ্চল বিচ্ছিন্নের হুঁশিয়ারি। রংপুর সহ উত্তরাঞ্চল থেকে তিন দিনের মধ্যে উপদেষ্টা নিয়োগ না হলে ঢাকা থেকে উত্তরবঙ্গকে বিচ্ছিন্নের হুঁশিয়ারি দিয়েছে রংপুরের ছাত্র জনতা। রোববার সন্ধ্যায় রংপুর নগরীর একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা এ ঘোষণা দেন। উপদেষ্টা পরিষদে রংপুর বা উত্তরাঞ্চলের কাউকে অন্তর্ভুক্ত না করায় ক্ষুব্ধ এই অঞ্চলবাসী তাদের দাবি আদায়ে আরও কঠোর আন্দোলনের শঙ্কা প্রকাশ করেছেন। এ সময় বক্তারা জানান, ষোলোই জুলাই আবু সাইদের আত্মত্যাগের পর দেশে যে বিপ্লব ঘটে তাতে সরকার পতনের পর সতেরো সদস্যের উপদেষ্টা পরিষদ শপথ নিলেও উত্তরবঙ্গ থেকে একজনও উপদেষ্টা নিয়োগ হয়নি। পরবর্তী সময়ে আরও কয়েক দফায় উপদেষ্টা নিয়োগ হলেও রংপুর সহ উত্তরাঞ্চলের কেউ স্থান পাননি। এ নিয়ে উত্তরবঙ্গের ছাত্র জনতার মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। এগারো, বারো ও তেরো নভেম্বর রংপুর অঞ্চলের বিভিন্ন জায়গায় বিক্ষোভ, মানববন্ধন, মহাসড়ক অবরোধ সহ প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়েছে। সম্প্রতি রংপুরে দুজন উপদেষ্টা এলে তারা এ বিষয়ে কোনো আলোচনা হয়নি বলে জানান। একথা জানার পর রংপুর সহ গোটা উত্তরাঞ্চলের মানুষের মধ্যে আরও অসন্তোষ সৃষ্টি হয়। অবৈধ সম্পদের পাহাড় দেশ টিভির এমডির দুই দিনের মধ্যে রিমান্ড মঞ্জুর। হত্যা চেষ্টা মামলায় বেসরকারি টেলিভিশন চ্যানেল দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসানের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর বিমানবন্দর থানা এলাকায় সজীব নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টা মামলায় তাকে রিমান্ড দেওয়া হয়েছে। এছাড়া তার বিরুদ্ধে বিদেশে অর্থ পাচার ও বিনিয়োগ, অবৈধ আয়, ব্যাংক ঋণ নিয়ে আত্মসাৎ সহ বিস্তর অভিযোগ রয়েছে। এসব অভিযোগের তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন ও বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। গত শনিবার বিদেশে যাওয়ার পথে আরিফ হাসানকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে খবর পেয়ে বিমানবন্দর থানা পুলিশ তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। মামলা সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত উনিশে জুলাই উত্তরার স্কলাস্টিকা স্কুলের সামনে গুলিবিদ্ধ হন সজীব। পরে তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনায় সজীবের বাবা বিমানবন্দর থানায় হত্যাচেষ্টার মামলা করেন। জমজমের পানি পানে সৌদির নতুন নির্দেশনা। কাবা ও মসজিদে নববীতে রাখা জমজম কূপের পানি পান নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় বলেছে, পবিত্র এই পানি পানের সময় নিজেকে শান্ত রাখতে হবে এবং আল্লাহর সন্তুষ্টি চাইতে হবে। গলফ নিউজ এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে। প্রতিবেদন অনুযায়ী হজ ও ওমরা মন্ত্রণালয় বলেছে, কাবা ও মসজিদে নববীতে যখন কেউ জমজমের পানি পান করবেন, তারা যেন অবশ্যই আল্লাহর নাম স্মরণ করেন, ডান হাতে পানি পান করেন এবং পরিচ্ছন্নতা বজায় রাখেন। পানি পানের সময় যেন এটি ছড়িয়ে ছিটিয়ে না পড়ে সেদিকে খেয়াল রাখতে বলা হয়েছে নির্দেশনায়। পাশাপাশি জমজমের পানির ট্যাপ ছেড়ে ওজনা করতেও অনুরোধ করা হয়েছে। নির্দেশনায় আরও বলা হয়, পানি পানের পর কাপ নির্দিষ্ট স্থানে রাখতে হবে।